আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ তিরিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। তাচ্ছিল্যপূর্ণ, অবজ্ঞাসূচক হাসি বা উপহাসসূচক কিছু বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি স্নিয়ারিং। এটি একটি adjective, spelling S N E E R I N G, sneering. একটি উৎসব বা সভা যেখানে নৃত্য, গান, ধর্মীয় অনুষ্ঠান ইত্যাদি হয় বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি পাওয়াও এই নাউনটি। Spelling P O W W O W, pow-wow. মোলায়েম ও বিলাসবহুল অথবা নরম ও আরামদায়ক বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি প্লাশ। এটি একটি adjective, spelling P L U S H, plush. বিরক্ত করা, জ্বালাতন করা বা বারবার অনুরোধ করে উত্ত্যক্ত করাকে আমরা ইংলিশে বলতে পারি পেস্টার। এটি একটি verb, spelling P E S T E R, pester. এবং লোভী বা হিংস্র অথবা খুব ক্ষুধার্ত বা কামুক দৃষ্টিভঙ্গি সম্পন্ন কিছু বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি wolfish। এটি একটি adjective, spelling W O L F I S H, wolfish. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। After a quick pow-wow in the office's plush lounge, he gave a sneering look and with a wolfish grin began to pester the interns with sarcastic questions. অসংখ্য ধন্যবাদ।